দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, দেখে পুরো আতা মনে হচ্ছে। আর পাতা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। এগুলো যতটা দেখতে সুন্দর খেতেও ততটা টেস্টি, আর বানানো কিন্তু খুবই সোজা। একবার দেখে নিলে কিন্তু আপনারাও বানাতে পারবেন। তাহলে ভিডিওটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই মজার একটি রেসিপি, সেটা হলো পুরভরা আতার পুলি পিঠা। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। এখানে হচ্ছে আতার পুলি পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি, এটা আমি হচ্ছে প্রথম ভেজে নেব। এবার আমি উনানটাকে ধরিয়ে নেব। উনান আমি ধরিয়ে নিয়েছি, এবার কোড়া বসিয়ে দেব। এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি চালের গুঁড়োর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োকে আমি বেশিক্ষণ ধরে ভাজবো না, তিন মিনিট মতন সময় ধরে ভেজে নেব। চালের গুঁড়ো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আতার পুলি পিঠায় আমি পুর দেব, আর পুরটার জন্য আমি এখানে নারকেল কোড়া নিয়েছি, এটা আমি পুর বানিয়ে নেব। এবার কোড়ার মধ্যে এটা আমি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা আমি পরিমাণ মতন নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি নারকেলের পুর দেবো, আপনারা চাইলে যে কোনো পুর দিতে পারেন। আমার নারকেলের পুর তৈরি হয়ে গেছে, এবার নারকেলের পুরকে আমি তুলে নেব। হাঁড়ির মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি আতার পুলি পিঠাকে ভাপিয়ে নেব, তার জন্য আমি জল গরম করতে বসিয়ে দিলাম। ততক্ষণে আমি পিঠাটা বানিয়ে নেব। এবার আমি চালের গুঁড়োকে জল দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি ঠান্ডা জল দিচ্ছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। ডো তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব, বেশি বড় করব না। সবগুলোকে কিন্তু একই মাপ করে করে নেব। সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি। এবার এভাবে করে খোল তৈরি করে নেব।
বাটির মতন করে খোল তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর ভরে দেব। এবার আমি মুখটা বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দিয়েছি। এবার গোল করে নেব। এভাবে করে আমি সবগুলোর মধ্যে পুর ভরে দেব। সবগুলো লেচির মধ্যে আমি পুর ভরে গোল করে নিয়েছি। আট নটা আমি লেচি নিয়েছি। এবার এভাবে করে আমি গোল করে নেব। এভাবে আতার মতন করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে বাকিগুলোকে আমি করে নেব। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার মুখের দিকটা একটু ঢুকিয়ে দেব। মুখের দিকটা এভাবে করে আমি একটু ঢুকিয়ে দিচ্ছি। সবগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। সবগুলো আতাকে আমি তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আতার রং করব। আতার রং দেখতে সবুজ হয়, তার জন্য এখানে আমি সবুজ রং নিয়েছি। এটা আমি পালং শাকের রসকে বের করে নিয়েছি। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এবার আতার রং করে নেব।
পুরোটাকে আমি রং করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এভাবে আমি বাকিগুলোকেও করে নেব।
সবসময় কিন্তু একই ধরনের খাবার ভালো লাগে না, তার জন্য যদি ভিন্ন ধরনের কিছু বানানো যায় সকলে কিন্তু খুব পছন্দ করবে। সবগুলো আমার রং দেওয়া হয়ে গেছে, এগুলোকে দেখতে কিন্তু পুরো আতার মতন হয়ে গেছে। এবারে ডাঁটি দিয়ে দেব। আস্তে আস্তে করে এগুলোকে আমি ভরে দিচ্ছি। আতার আমি ডাঁটি তৈরি করে নিয়েছি। এবার আমি পাতা তৈরি করে নেব। এখানে আমি নেবু পাতা নিয়েছি, এগুলো আতার পাতা তৈরি করব। এগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভরে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি দেখতে সুন্দর লাগার জন্য এই পাতা তৈরি করছি। এমনি যতটা সুন্দর লাগতো দেখতে, পাতা দেওয়ার কারণে কিন্তু আরো সুন্দর দেখতে হয়েছে। আমার আতা তৈরি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, দেখে আতা মনে হচ্ছে, আর পাতা দেওয়ার কারণে আরো বেশি সুন্দর লাগছে।
এভাবে আমি আতা পুলি তৈরি করে নিলাম। আর একটা ছিদ্রযুক্ত বেলা নিয়েছি, এর মধ্যে আমি আতাগুলোকে দিয়ে দেব। আর পিঠাগুলোকে আমি ভাপিয়ে সেদ্ধ করব। সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটা থালা চাপিয়ে দেব। আর জল গরম বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার এটাকে আমি বসিয়ে দেব। এবার এটাকে আমি পনেরো মিনিট ভাপে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট কিন্তু আমি পিঠাকে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ধরে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
পিঠাগুলো কিন্তু একদম ভেঙে যায়নি, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি পুর ভরা আতার পুলি পিঠা তৈরি করে ফেললাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।